আসসালামু আলাইকুম, আয়শা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আধুনিক প্রযুক্তিতে খুবই অল্প বাজেটে আমরা স্টিলের শেডগুলো তৈরি করে থাকি। গরুর খামার, ছাগলের খামার, মুরগির খামার, গোডাউন, ফ্যাক্টরি এগুলো। আর এই কাজগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশেই করে থাকি। কাস্টমার মালামাল কিনে দিবে, আমরা শুধু কাজ করে দিব। আমাদের শুধু অনলি মজুরি। তো আমাদেরকে নিয়ে আপনাদের সাথে বাঁচবে না ইনশাল্লাহ, আমাকে না হয় দুই টাকা কম দিবেন। আর এই কাজটা আমরা করছি গোপালগঞ্জ কোটালীপাড়া তুষার ভাইয়ের। আর তুষার ভাই খুবই ভালো মনের একজন মানুষ। তো তুষার ভাইয়ের বাজেটটা একেবারেই কম ছিল, তো অল্প বাজেটের ভিতরে আমরা আধুনিক প্রযুক্তিতে সুন্দর একটি শেড নির্মাণ করতে পারছি। তো এই শেডটা আমরা পাশে দিছি বত্রিশ ফিট, লম্বায় একশো ফিট, আর খুঁটিগুলো দিছি সাড়ে তিন ইঞ্চি পাইপ দিয়ে এবং অ্যাঙ্গেলগুলো দিছি দেড় দেড় অ্যাঙ্গেল তিন মিলি, আর প্রোফাইল টিনগুলো দিছি জিরো পয়েন্ট ছিচল্লিশ এমএম, খুবই ভালো আর কি। আর কালারটাও খুব খুব সুন্দর একটা কালার টিনের। তো যারা খামার গোডাউন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই কাজগুলো কিন্তু আমরা ভালো দক্ষ মিস্ত্রির দ্বারাই করিয়ে থাকি, ওয়াটার লেভেল, স্পিরিট লেভেল এবং সুতার মাধ্যমে। আর আমাদের কিন্তু কাজে কোনো আঁকাবাঁকা হয় না এবং আঁকাবাঁকা কাজ আমি পছন্দ করি না। যতক্ষণ পর্যন্ত কাস্টমার খুশি না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কাজ চলমান থাকবে। আর এই শেডটাতে আমরা নিচে ফোম ব্যবহার করছি আর কি, ফয়েল পেপার সিক্স মিলি। তো যারা কাজ করাবেন রিয়েলভাবে তারাই কল করবেন। আপনারা শুধু আপনাদের জায়গার মাপটা আমাকে বলবেন, আমি হিসাব করে বলে দিব কত টাকা খরচ যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।